সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার প্রতি যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে রজব মাসের দ্বিতীয় জুমা সুস্থতার সহিত আল্লাহ পাকের ঘরে তার ইবাদতের উদ্দেশ্যে আমাদেরকে সুস্থতার সহিত আসার ও বসার তৌফিক দান করলেন। এজন্য আমরা সকলেই সেই মহান মুনিবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে লাখো কোটি শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীজির প্রতি দরুদ ও সালাম পাঠাই সকলেই করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমরা পৌঁছে গেছি রজব মাস। রজব মাসের মধ্যে এই মাস যখন আসতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন এভাবে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন আমিন। সবাই বলেন আমিন। এর অর্থ এরকম যে আল্লাহ, রজব মাসে আমরা পৌঁছেছি, আগামী শাবান মাসে আমাদেরকে হায়াত দিয়ে রমজান পর্যন্ত আমাদের হায়াতকে আপনি বৃদ্ধি করে দেন। বলেন আমিন। কেন? কারণ একমাত্র জীবন থেকে আপনার গুনাহকে মোচন করতে পারে, পোড়াতে পারে, সেটা একমাত্র মাস, তার নাম হলো রমজানুল মুবারক। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দেন, বলেন আমিন। সম্মানিত হাজিরিন, পবিত্র গ্রন্থ কোরআনুল কারীম থেকে সূরা বাকারার 190 নং আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে কি শিক্ষা দিয়েছেন, আমাদের জন্য কি শিক্ষা, সে বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা আমার রাস্তায় লড়াই করো। প্রিয় হাজিরিন, এখানে যারা বসে আছেন আমরা সকলেই কি এক দলের লোক? কথা বলেন, আমরা সকলেই এক দলের লোক না। এখানে বিভিন্ন দলের লোক আছে, কেউ আওয়ামী লীগ করতে পারেন, কেউ বিএনপি করতে পারেন, কেউ জামাত, কেউ বিভিন্ন সিলসিলায় আপনারা থাকতে পারেন। প্রিয় ভাইরা, আমি কাউকে টার্গেট করে, কাউকে হেয় প্রতিপন্ন করে, কাউকে কষ্ট দেওয়ার জন্য, কষ্ট দিয়ে কথা বলার জন্য এই মসজিদের মিম্বারে বসি নাই। কাউকে কষ্ট দিয়ে কথা বলাও আমার অভ্যাস না। তারপরে যদি এই কোরআনের আয়াতের সঠিক ব্যাখ্যা করতে গিয়ে যদি কেউ কারো গায়ে লেগে যায়, তাতে আমার কোনো কিছু দেখারও নাই। কথা বলেন ঠিক কিনা? প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা আমার রাস্তায় লড়াই করো। এখন আল্লাহর রাস্তা কোনটা? আমরা সকলেই মুসলমানের সন্তান। কথা বলেন, এদিকে খেয়াল করেন, আমরা সকলেই মুসলমানের সন্তান। আমাদের বাপ দাদা সকলে মুসলমান, মুসলমানের ঘরে আমাদের জন্ম, কিন্তু আমরা সকলে মুসলমান হওয়া সত্ত্বেও আল্লাহর রাস্তা কোনটা, দুর্ভাগ্যজনক হলেও সত্য, আল্লাহর রাস্তা কোনটা এটা আমরা জানি না, ঠিক কিনা বলেন? যদি বলি প্রিয় ভাই বলেন তো আল্লাহর রাস্তা কোনটা, বলবে আল্লাহর রাস্তা হলো নামাজের রাস্তা। নামাজ পড়ো, যাই করো করো, নামাজ পড়ো, নামাজ ধরো, এলাকার সকলেই যদি নামাজি হয়ে যায় সমাজ পরিবর্তন হয়ে যাবে, অতএব নামাজই হলো আল্লাহর রাস্তা। প্রিয় ভাইরা, নামাজই যদি আল্লাহর রাস্তা হতো, এটাই যদি সঠিক দিন হতো, তাহলে শামীম ওসমান বিগত বছরে মন্ত্রী এমপি ছিল শামীম ওসমান, সে দিনে কয় রাকাত তাহাজ্জুদ করতো আপনারা জানেন? 72 রাকাত তাহাজ্জুদ আদায় করতো। যে বলতো যে খেলা হবে, বলতো না এরকম খবর চালু করলেই বলতো খেলা হবে, ওই ব্যক্তি নিজের মুখের কথা 72 রাকাত তাহাজ্জুদ আদায় করতো। তাহলে ওই ব্যক্তি 72 রাকাত তাহাজ্জুদ আদায় করলো, তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, তার নারায়ণগঞ্জের জীবন সে দিন কায়েম করতে পারে নাই। তার মানে নামাজই যে আল্লাহর রাস্তা, এটা মনে করলে আপনার ভুল হবে। প্রিয় ভাইরা, শুধু তাই নয়, আমাদের ম্যাডাম যিনি দেশ ছেড়ে পালিয়েছে, ওই ব্যক্তিও তার মুখেরই কথা যে নামাজের সময় হলে সে যায় নামাজ খুঁজতো, ঠিক কিনা বলেন? সে সকালে কোরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু করতো, কোরআন তেলাওয়াত দিয়ে দিন শেষ করতো। তাহলে সে 16 বছর দেশ চালিয়েছে, সে দিন কায়েম করতে পারে নাই। সে নামাজি ছিল কিন্তু দিন কায়েম করতে পারে নাই। তার মানে নামাজই আল্লাহর রাস্তা নয়, এটা আল্লাহর একটা সাইট, এটা সর্বোত্তম ইবাদত, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু যারা মনে করে নামাজই আল্লাহর রাস্তা, সে তাদের জন্য আমি বোঝাতে চাইতেছি। প্রিয় ভাইরা, ভালো করে খেয়াল করে শোনেন, নামাজই যদি আল্লাহ তাআলার রাস্তা হতো, তাহলে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মুকাররম, এখানে মুসল্লিরা জুতা দিয়ে মারামারি করে না? কারা করলো? এই নামাজিরাই করলো। শুধু তাই নয়, নামাজি এমন ব্যক্তি আছে যারা মাতবার, যারা কিছু বিচার সালিশে গিয়ে 500-1000 টাকা খেয়ে তারা বিচারের মধ্যে যায় মিথ্যে বলে সত্যটাকে ঢেকে রাখে, বলেন ঠিক কিনা? তাহলে আমি বোঝাতে চাইতেছি সম্মানিত ভাইরা, শুধু তাই নয়, যারা মনে করে নামাজি আল্লাহ রাস্তা, তাদেরকে বলি, নামাজি যদি আল্লাহ রাস্তা হতো, তাহলে আব্দুল্লাহ ইবনে উবাই নবীজির পিছনে সারাটি জীবন জামাতের সহিত নামাজ আদায় করেছেন, কিন্তু সে কেন জাহান্নামী হলো? কেন সে জান্নাতি হতে পারলো না? কেন সে কাফের হয়ে মারা গেল? মুনাফিক হয়ে কেন মারা গেল? তার কারণ হলো সে শুধু আল্লাহ তাআলার একটি সাইডকে মেনেছে, নামাজ আদায় করেছে সত্য, কিন্তু নবী, আল্লাহর নবী রাষ্ট্রনায়ক হোক, কোরআন দিয়ে কোরআন সংবিধান প্রতিষ্ঠিত হোক, এটা সে চায় নাই। প্রিয় ভাইরা, আমি বোঝাতে চাচ্ছি যে নামাজকে আমি ছোট করতে চাচ্ছি না। নামাজ এমন একটি আল্লাহর ইবাদত, কেউ যদি নামাজ, শুধু নামাজ কেন, যে কোনো আল্লাহর ফরজকে যদি কটূক্তি করে, অবহেলা করে, ছোট তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, ওই ব্যক্তি কুফরি করলো, সে কাফের হয়ে গেল। আমি বোঝাতে চাচ্ছি যে নামাজ মনে করে এটাই আল্লাহর সঠিক রাস্তা, তাহলে বলেন সঠিক রাস্তা কোনটা?
তাহলে সঠিক রাস্তাটা কোনটা? সঠিক রাস্তা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আল্লাহ তো বলে দিয়েছেন, আমি দিনকে পরিপূর্ণ করে দিলাম, এই দিনের মধ্যে কোনো কমতিও রাখি নাই, কোনো অতিরিক্ত জিনিসও দেই নাই, যা দরকার তোমাদের জন্য আমি তাই করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আমি কিতাব তোমাদের জন্য নাযিল করলাম যেটা হলো মানুষের জন্য হেদায়েত। ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যেটা হলো সত্য মিথ্যা হক বাতিল নির্ণয়কারীর মহা একটা গ্রন্থ। শুধু তাই নয়, আল্লাহ পাক আরেকটা জায়গায় বলেন, কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা। আল্লাহ রাসূলকে বলেন, পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, পৃথিবীর মানুষেরা শোনো, তোমাদের মধ্য থেকে আমি এক রাসূল তোমাদের জন্য পাঠালাম, ইয়াতলু আলাইকুম আয়াতিনা, যে আমার আয়াতগুলো তোমাদেরকে পড়ে পড়ে তেলাওয়াত করে শোনায়া দিবে, ওয়া ইউযাক্কিকুম, তোমাদেরকে পবিত্র করবে, ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, তোমাদেরকে কিতাবের জ্ঞান শিক্ষা দিবে। শুধু তাই নয়, ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, তোমরা যা জানো না আমার নবী তা তোমাদেরকে জানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আপনার প্রতি এমন কিতাব আমি নাযিল করেছি, এমন কিতাব আমি নাযিল করে দিয়েছি, যে কিতাব দিয়ে মানুষদেরকে আপনি ডাকবেন, অন্ধকার থেকে টেনে আলোর দিকে ডাকবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে বুঝাইয়া দিলেন, পৃথিবীর মানুষ শোনো, আমার রাস্তা, আমার সঠিক রাস্তা তোমাদের জন্য সেটা হলো কোরআন। ইন্না হাদাইনাহুস সাবিলা, নিশ্চয় তোমাদের জন্য রাস্তা হলো কোরআন। ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা, চাইলে তুমি মানতেও পারো, চাইলে অমান্য করতে পারো। মানলে তুমি জান্নাতি হবা, আর অমান্য করলে তুমি জাহান্নামী হবা, সিদ্ধান্ত তোমার। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ তাআলা বলে দিলেন আমার রাস্তা হলো কোরআন। তাহলে কোরআনের মধ্যে অর্ধেক মানলেন, অর্ধেক মানলেন না, আপনি নামাজ, রোজা, হজ, যাকাত সব আদায় করলেন, কিন্তু আপনার রাজনৈতিক একটা বিষয়, সেই বিষয়টাতে আপনি ইসলামকে মানতে পারলেন না, কোরআনকে মানতে পারলেন না, আপনি অর্ধেক মানলেন, অর্ধেক মানলেন না। বলেন তো ওই ব্যক্তি কি মুসলমান হতে পারবে? যে ব্যক্তি কোরআনের বিধান কিছু মানলো কিছু মানলো না, সে কি মুসলমান হতে পারবে? কথা বলে, মুসলমান হতে পারবে? পুরোটাই তাকে মানতে হবে। আপনার কোরআন এমন ভাবে আল্লাহ পাক নাজিল করে দিয়েছেন, আপনার রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত পাই টু পাই সব কিছু সংবিধান আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে যারা বলে যারা বলেন, অনেকেই বলেন আমাদের দলের দিকে আসো, আমাদের পথ হলো সত্য পথ, আমাদের পথ হলো ন্যায়ের পথ, কিন্তু তাদের মুখে কোরআন নাই, হাদিস নাই, আল্লাহর নবীর কোনো কথা নাই, ইসলামের কোনো কথা নাই, কোরআন দিয়ে ডাকা নাই, কোরআনের কথা বলা নাই, কোরআনের কথা নাই। তাহলে কোশ্চিন কালে ওই দলটা আল্লাহর দল হতে পারে না, ঠিক কিনা বলেন? আল্লাহর দল তাহলে কোনটা? আমার ভাইরা, আল্লাহর দল হলো সেটা যারা কোরআন দিয়ে কথা বলে, কোরআন দিয়ে ডাকে, আল্লাহ পাকের বিধান যারা প্রতিষ্ঠিত করতে চায়, তাদের দলটাই হলো মহান আল্লাহ পাকের দল। বলেন ঠিক কিনা? ধরেন এক ব্যক্তি বক্তৃতা দিচ্ছে, সম্মানিত ভাইরা, আগামী সংসদ নির্বাচনে যদি আমাদেরকে ভোট দিয়া ওই ক্ষমতায় আমাদেরকে বসান, তাহলে আমরা ইত্যাদি ইত্যাদি বক্তব্য আধা ঘন্টা বক্তব্য দিলে একটা আয়াত নাই, হাদিস নাই, কিচ্ছু নাই। আরেকজন ব্যক্তি বক্তব্য দিচ্ছে, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এইভাবে আধা ঘন্টা বক্তব্য দিল। কোরআন আছে, হাদিস আছে, আল্লাহ রাসূলের হাদিস দিয়ে কোরআনের আয়াত দিয়ে ডাকা আছে। আপনারাই বলেন তো কোন পথটা, কোন ডাকাটা সত্য ডাকা হবে? তাহলে যারা কোরআন দিয়ে ডাকবে তাদের পথটাই সত্য হবে। তাহলে প্রিয় ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়ে বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারেরা শোনো, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সাথে তোমরা চলাফেরা করো। সুবহানাল্লাহ। সত্যবাদীদের সাথে চলাফেরা করো। কারা সত্যবাদী? যারা কোরআন দিয়ে কথা বলে। কারা সত্যবাদী? যারা হাদিস দিয়ে কথা বলে। কারা সত্যবাদী? যারা কোরআনের সংবিধান কোরআন এটা প্রতিষ্ঠা করতে চায়। বলেন তো কোরআনের চাইতেও কোনো সত্য কিতাব আছে নাকি বলেন? তাহলে যারা কোরআন দিয়ে কথা বলে তাদের চাইতে আর কে সত্যবাদী হতে পারে? আল্লাহ বললেন কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথে সবসময় থাকো। এ নির্দেশ কার? তাহলে আপনি কাদের সাথে থাকেন? তাহলে আপনি কাদের সাথে থাকেন? অনেকে বলে হুজুররা শুধু একই কথা বলে, হুজুররা শুধু রাজনীতি বলে, এরা মসজিদ মাদ্রাসায় থাকবে, এরা কোনো রাজনীতি এরিয়া বলে। প্রিয় ভাইরা, হুজুরেরা তাদের মন গড়া কোনো কথা বলে না, এরা একটাই কথা বলে, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন যার, এই জমিনে আইন চলবে তার। কথা বলেন ঠিক কিনা? এটাই তো হুজুরেরা বলে না? হুজুরেদের মন মতো কোনো কথা বলে কি? কথা বলে। অনেকে বলে হুজুর আপনারা তো কোরআন দিয়ে কথা বলেন, কোরআন দিয়ে ডাকেন, তাহলে আপনাদের দলে এত শক্তিশালী না কেন, এত লোকজন কম কেন? এটাই তো প্রতিষ্ঠিত হওয়ার কথা ছিল। আমি তাদেরকে বলি, ভাই, মসজিদের মুয়াজ্জিন প্রত্যেক দিন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। তাহলে যেই মুসল্লিগণ মসজিদের মধ্যে আসে না তারা ব্যর্থ না মুয়াজ্জিন ব্যর্থ?
যারা আসে না তারাই ব্যর্থ। তাহলে আমরা আপনাদেরকে আলেমরা জাতিকে কোরআন দিয়ে রাখে। এখন জাতি যদি আলেমদের কাছে না যায়, জাতি ব্যর্থ, আলেমরা ব্যর্থ না, ঠিক কিনা বলেন? এই ব্যর্থতা কাদের? এই জাতি, এই জাতির এই ব্যর্থতা। প্রিয় ভাইরা, এজন্যই ভালো করে খেয়াল করে শোনেন, আমরা এই কথা কেন বোঝে না মানুষ? ধরেন যে আমাদের মসজিদের কেশিয়ার সাহেব, ওনার বাড়ির বিবি আছে, বাচ্চা আছে। আমি যদি বলি কালকে থেকে ওনার বাড়িতে আমার আইন চলবে, কেন? আমি আপনাদের ইমাম সাহেব, আমি আপনাদের হুজুর, আমি যদি তার বাড়ি থেকে মাতবরি করি, এটা কি খাটবে? কি বলবে? বলে আপনি ইমাম সাহেব আছেন, মসজিদে আছে, আমার বাড়িতে আপনার মাতব্বরি চলবে না। তদ্রূপ আমার বাড়িতে তার মাতবাড়ি চলবে না। সহজ কথা। এই কথা বুঝতে কেন আপনাদের কষ্ট হয়? এই জমিন যা, এই জমিনে তো আল্লাহর আইন চলার কথা। আল্লাহর আইন ব্যতীত কোনো মানব রচিত মতাদর্শ যদি আপনি প্রতিষ্ঠা করতে চান, আপনি আল্লাহর নেক বান্দা হতে পারেন না। সহজ কথা। কথা কি বুঝতে কষ্ট হইতেছে আপনাদের? তারপরে কি ভাইরা আমার, তাহলে এই জমিন যার আইন চলবে তার, এ কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলে দিয়েছে। এখন অনেকেই বলে, হুজুর আপনারা তো কোরআন দিয়ে কথা বলেন, কিন্তু এই হুজুরদের মধ্যেই 42 ঘন্টা দল, এখন আমরা কোনটা মানবার, কোনটা ছাড়বো, কোনটা ধরবো? আমি আপনাদেরকে বলি, ধরেন আমাদের মসজিদের সেক্রেটারি হিসেবে দায়িত্ব আছেন আমাদের সমাজের মাতবার রহিম প্রফেসর, ওনার এক সম্বন্ধে অনেক দিন থেকে বাড়িতে আসে না, হঠাৎ করে আসছে। তার বিবি বলছে, শোনো, আমার ভাই অনেকদিন থেকে আসে না, সে আসছে, তার ইলিশ মাছ খাওয়ার বড়ই শখ, সে খেতে বড় ভালোবাসে। আর রাজীবপুর বাজারে গিয়ে একটা বড় দেখে ইলিশ মাছ নিয়ে আসে। গিয়ে দেখে 50টা ইলিশের দোকান, কিন্তু একটা দোকানে কেবল ইলিশ, আর সবকটি দোকানে ইলিশ নাই। এখন যেহেতু বাড়িওয়ালির নির্দেশ, ভালো হোক মন্দ হোক যাচাই বাছাই করার সুযোগ নাই, একটা দোকানে ইলিশ মাছ আছে, আর ওই একটা দোকান থেকেই পচা হোক আর ভালো হোক, ওই দাম কম হোক আর বেশি হোক, ওইটাই তাকে কিনে আনতে হবে, ঠিক কিনা বলে? আর যদি 50টা দোকানে ইলিশ মাছ থাকতো, তাহলে সে যাচাই করার সুযোগ ছিল, বাছাই করার সুযোগ ছিল, দেখে দেখে জেনে জেনে বুঝে বুঝে কোনটা ভালো, কোনটা কম দাম, কোনটা টাটকা, দেখে দেখে বুঝে বুঝে সেইটা আনতো। আমি আপনাদেরকে বলতে চাই, যদি একটাই দল থাকতো এই ভূমিতে, তাহলে আপনারা যাচাই বাছাই করার কোনো সুযোগ ছিল না। অনেকগুলো দোকানে ইসলাম থাকার কারণে আপনার জন্য সহজ হয়েছে, যাচাই বাছাই করার সুযোগ আছে। আপনি যাচাই বাছাই করে কারা কোরআন দিয়ে কথা বলে, কারা হাদিস দিয়ে কথা বলে, কারা ইমানের কথা বলে, কারা কোরআনের কথা বলে, কারা কালিমার কথা বলে, কারা ইসলামের কথা বলে, আপনি আপনার জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, আপনি দেখে দেখে বুঝে বুঝে এই কোরআনেরটাই বেছে নেন, ঠিক কিনা বলেন? আপনার সব কিছু ঠিক আছে। আপনি মানব রচিত কারা প্রতিষ্ঠা করতে চায়, নিজেদের বানানো আইন কারা প্রতিষ্ঠা করতে চায়, আপনি তাদের সাথে থাকবেন, নিঃসন্দেহে আপনি মুমিন হতে পারবেন।
তাহলে বলেন তো, তারা মুমিন হতে পারে নাই, আমরা সকলে ইমানদার কিনা? আমরা সকলে ইমানদার কিনা? ইমানদার কিনা? কারা কারা ইমানদার হাত তোলেন। আমরা কারা কারা ইমানদার? আল্লাহ আমাদের কবুল করে বলেন, হাত নামান। আমরা সকলে ইমানদার স্বীকৃতি দিলাম। বলেন তো, আমরা কি সকলে এক কোয়ালিটির ইমানদার? এক কোয়ালিটির ইমানদার? ইমানের মধ্যে পার্থক্য আছে কিনা? এ থেকে আর জেড পর্যন্ত কোয়ালিটি আছে, কিন্তু আমরা সকলেই ইমানদার, এটা এতে কোনো সন্দেহ নাই, আমরা সকলেই ইমানদার। এই ইমানদারদেরকে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। হে ইমানদারেরা শোনো, আমরা যারা ইমানদার দাবি করলাম, আল্লাহ আমাদেরকে বলছেন আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। হে ইমানদারেরা শোনো, যারা ঈমান আনবে, যারা বলবে আমি মুসলমান, যে বলবে আমি ইমানদার, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ওই ব্যক্তি আমি আল্লাহর পথে লড়াই করবে, আমি আল্লাহর জন্য সে সংগ্রাম করবে। কথা কার? যে ব্যক্তি বলবে আমি ইমানদার, ওই ব্যক্তি কার পথে লড়াই করবে? আল্লাহর পথে লড়াই। আর যারা ইমানদার হবে না, যারা নাফরমান হবে, যারা বেঈমান হবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা বেঈমান হবে, নাফরমান হবে, তারাও সংগ্রাম করবে, তারাও আন্দোলন করবে, তারাও লড়াই করবে, কিন্তু সেটা আল্লাহর রাস্তায় নয়। ফি সাবিলিত তাগুত, তারা লড়াই করবে ওই স্বৈরাচার শাসকের পক্ষে। বলেন ঠিক কিনা? তারা কাদের পক্ষে লড়াই করবে? স্বৈরাচার শাসকের পক্ষে লড়াই করবে। কথা কার? এখন আপনাদেরকে বলি প্রিয় ভাইরা, আপনি এখানে আওয়ামী লীগ করতে পারেন, বিএনপি করতে পারেন, জামাত, জাতীয় পার্টি ইত্যাদি করতে পারেন। যারা বিএনপি করে, এই বিএনপির লোকেরা কি করে? বিএনপির যে রুলস, রেজুলেশন, নীতিমালা, এরা এটা প্রতিষ্ঠা করার জন্য কাজ করে, ঠিক কিনা বলেন? যারা জাতীয় পার্টি করে, এরশাদ চাচার রুলস, রেজুলেশন, নীতিমালা প্রতিষ্ঠার জন্য কাজ করে। যারা জামাত করে, জামাতের রুলস, রেজুলেশন প্রতিষ্ঠার জন্য কাজ করে। আল্লাহ এটাই বললেন, আল্লাযীনা আমানু, যারা ঈমানদার, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আমি আল্লাহর রাস্তায় লড়াই করবে। কথা কার? তাহলে আপনি কোন দিন সংগ্রাম করলেন? আপনি কোন দিন ইসলামী আন্দোলনের সাথে থাকলেন? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, যারা ঈমানদার না, যারা নাফরমান, যারা বেঈমান, তারা আল্লাহর পথে সংগ্রাম করবে না, তারা সংগ্রাম করবে তাগুতের পক্ষে, স্বৈরাচারের পক্ষে। সুতরাং শুনে রাখেন, ওই ব্যক্তিরা হলো শয়তানের বন্ধু। সুতরাং ফাকাতিলু আউলিয়া আশ-শাইতান, তোমরা ওই শয়তানের বিরুদ্ধে যুদ্ধ করো, ওই শয়তানের বন্ধুদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো। ইন্না কাইদাশ শাইতানি কানা দাইফা, ওই শয়তানের দল যতই ষড়যন্ত্র করুক, আল্লাহ পাকের কাছে শয়তানের ষড়যন্ত্র একেবারেই নস্যাৎ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? তার বাস্তব প্রমাণ দেখেন, শয়তান কত কৌশল করে। গতকালকের ঘটনা, কোদালকাটি ইউনিয়ন বাজারে এক ব্যক্তি জামাত ইসলাম করে, জামাত ইসলাম সাপোর্ট করে কেবল। ওই ব্যক্তি সে ব্যক্তিগতভাবে একটা ঘর উঠাইছে বাজারের মধ্যে, ঘর উঠাইছে। সে রাতে তুলুক আর দিনে তুলুক তার ব্যক্তিগতই ব্যাপার। সে রাতের বেলা ঘর উঠেছে, তার একটা ঝামেলা ছিল, এই কারণে সে রাতের বেলা ঘরটা উঠাইছে। সকালবেলা যখন এইটা বিভিন্ন লোকে দেখলো, দেখে তারা প্রচার মিডিয়াতে প্রচার প্রসার করলো যে জামাত শিবির এরা রাতের অন্ধকারে চক বাজার, মাছের বাজার, চক বাজারে ঘর উঠাইয়া দখল করে বসে আছে। সুবহানাল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলেন। এই যে অপপ্রচার যে তারা চালাইলো, অপপ্রচার যে তারা চালাইলো, এটাকে তারা ঠিক করলো না ভুল করলো? পরে এই দেশের জনগণ, এই কোদালকাঠির যারা জামাত ইসলাম করে তারা সকলে একত্রিত হয়ে যখন এটা যখন সাধারণ জনগণের কাছে গেল, গিয়ে বললো আসলে কি ঠিক কোন জামাত ইসলাম নেতা কর্মী এখানে আসছিল? মানে সাংবাদিকরা যখন যায় তাদেরকে প্রশ্ন করলো, আসলে কি কোনো জামাত কর্মীরা বা শিবিরের কোন কর্মী এখানে এসে ঘর তুলছে? করে না। কেউ যখন না করলো, এটা ছড়িয়ে গেল। অতএব যারা ষড়যন্ত্র করে, আল্লাহ বলছেন ওমা কারু ওমা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যতই ষড়যন্ত্র করো, আমি আল্লাহর কাছে সব দুর্বল। সুবহানাল্লাহ বলেন, আবার বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা দেখেন, এদেশ নতুন করে স্বাধীন হয়েছে, আমরা সকলেই স্বাধীন। এই কোরআনের কথাগুলো আগে বলা যায় নাই, এখন এই কোরআনের কথা এখনো বলা যায় না। এই কোরআন যেরকম করে, এই কোরআনের কথা বিগত বছরের স্বৈর শাসক হাসিনার আমলে কোরআনের কথা আলেম ওলামাগণ সঠিকভাবে বলতে পারে নাই। আপনারা দেখেছেন যে বিভিন্ন মাহফিলগুলোতে হুজুরদের সামনে কি বেয়াদবিমূলক আচরণ তারা করেছে, এটা এখনো দূর হয় নাই। এখনো কিছু তাগুত আছে যারা এই হুজুরদের গলা টুকে ধরে রাখতে চায়, এখন এই কোরআনের কথা বলতে দেয় না। কোরআনের কথা বললেই তাদেরকে দেশ ছাড়া করাইতে চায়। তাহলে কি এখন দেশ স্বাধীন হয়েছে? স্বৈরাচারের হাত থেকে কি মুক্ত হয়েছে বলেন? মুক্ত হয় না। প্রিয় ভাইরা, আমরা হলাম সকলে মুসলমান, আমরা হলাম সকলে মুসলমান। এই দেশ তো পড়ায় গিয়েছিল। আমরা তো সকলে জানতাম যে মেজর ডালিম হয়তো বা ইন্তেকাল করছে, সে অনেক আগে থেকে, কয়েকজন ব্যতীত সবাই, আমি নিজেও জানতাম যে মেজর ডালিম মারা গিয়েছে। তার বিবৃতি শুনলাম 2 ঘন্টা, সে বলল বঙ্গবন্ধুকে যদি না মারা হতো এই দেশটা অনেক আগেই একটা ভারতের অঙ্গরাজ্য হয়ে যেত। চিন্তা করেন, বঙ্গবন্ধুকে যদি না মারা হইতো এই দেশটা অনেক আগেই ভারতের একটা অঙ্গরাজ্য হয়ে যাইত। কারণ ভারতের 1 নম্বর দালাল ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার বাস্তব প্রমাণ এ যাবৎ পর্যন্ত সীমান্ত এলাকায় কত নিরীহ মানুষকে বিএসএফরা গুলি করে মেরে ফেলছে, এর কোনো সঠিক বিচার হয় নাই। আর গত 2 দিন আগে চাঁপাই নবাবগঞ্জের সীমান্ত এলাকায় একটা ঘটনা ঘটছে, যে সীমান্ত এলাকার আন্তর্জাতিক একটা নিয়ম হলো যে কোনো দেশ যদি সীমান্ত এলাকায় সীমানায় বেড়া দিতে চায়, 150 গজের ভিতরে বেড়া দিতে হবে, এটা হলো আন্তর্জাতিক একটা নিয়ম। কিন্তু ভারত এরা সীমানা ঘেঁষা বেড়া দিতে চাচ্ছিল। এদেশের জনগণ, বিপ্লবী জনতা, এরা বিজিবির সাহায্যে বাধা দেয় এবং সেই বেড়া দিতে তারা দেয় নাই। আমি তো মনে মনে ভাবলাম যে বাধা দেওয়া তো দূরের কথা, সাধারণ কোনো মানুষ ওই বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করার চিন্তাও তাদের অন্তরে ছিল না। কিন্তু কি আল্লাহ তাআলা পরিবর্তন করে দিলেন, এদেশের মানুষের মধ্যে কি সাহস আসলো যে এমন একটা পরিবেশ সৃষ্টি হলো যে যে কেউ যে কথা বলুক না কেন তার প্রতিবাদ করার শক্তি এখন আছে। কাজেই আমরা সকলেই চাইবো এই কোরআন দিয়ে রাষ্ট্র চলুক। এটা কি খারাপ কথা? এটা কি খারাপ কথা? এই কোরআন দিয়ে রাষ্ট্র চলুক। অনেকে বলে হুজুর একই আলোচনা, একই আলোচনা। এই কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, আল্লাহর পথে লড়াই করা, সংগ্রাম করার আয়াতের ব্যাপারে 917টি আয়াত আল্লাহ নাযিল করেছেন জিহাদের ব্যাপারে। তাহলে একটা আয়াত নিয়ে যদি এক জমা আলোচনা করি, তাহলে 900 জমা আলোচনা করা যাবে ইসলামী আন্দোলনের ব্যাপারে। সুবহানাল্লাহ বলেন। তাহলে 900 জমা যদি আলোচনা করি, কয় 4-5 বছর চলে যাবে। তাহলে একই আলোচনা কিভাবে হলো? প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বলি, আপনাদের জ্ঞান আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, আমরা মুসলমান। আল্লাহ বলেন আন আকিমুদ্দিন, আমার দিনকে প্রতিষ্ঠা করো, আমার দিনকে প্রতিষ্ঠা করো। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমার মনোনীত ধর্ম হলো ইসলাম। কাজে আমরা সকলেই মুসলমান। এই কোরআনের কথা বলে কারা? কোরআন দিয়ে রাষ্ট্র চালাতে চায় কারা? এই আল্লাহর সংবিধান, যে সংবিধান নবীজির উপরে নাজিল করেছে, বলে দিল হে নবী, আপনি কোরআন দিয়ে আপনি মানুষকে পবিত্র করুন আর এই কোরআনের বিধান আপনি বাস্তবায়িত করুন। এই দায়িত্ব কি শুধু নবী রাসূলেরই ছিল না আমাদেরও আছে? তাহলে আমরা আপাতত অতটুকু আমি বলি, আপনি যদি ইসলামী আন্দোলন যারা করে এদের দল যদি আপনার ভালো না লাগে, তাহলে আপনি নিজেই একটা ইসলামিক দল খোলেন, আমরা সেখানে যাবো যদি আপনারটা সঠিক হয়। ঠিক কিনা বলেন? আপনার যদি ইসলামিক দল ভালো না লাগে, আপনি যেহেতু মুসলমান, আপনার উপরে দায়িত্ব আছে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা, তাহলে আপনি একটা দল খোলেন, সেই দলে আমরা যোগ দিব ইনশাল্লাহ। অর্থাৎ আমরা মুসলমান, আমাদের কথা হলো যারাই কোরআনের কথা বলবে, যারাই হাদিসের কথা বলবে, যারাই জান্নাতের কথা বলবে, আমরা তাদের সাথেই আছি। এটা জামাত হতে পারে, খোদ বিএনপি হতে পারে। আর যারা কোরআনের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর দ্বীনের বাইরে কথা বলবে, আমরা তাদের সাথে নাই, আমরা তাদের সাথে। এটা কি আপনারা সকলে একমত? আল্লাহ আমাদের তৌফিক দান করুক, বলেন আমিন।